<laughs> কেন জানি না, বিশ্বাস করো তোমরা, আমি আমার এই যে সাইকেলটা আছে, সাইকেলটা দেখতে পাচ্ছ, মানে আমি এইটাতেই খুবই খুশি, মানে চালিয়ে খুবই খুশি হয়, মানে কমফোর্ট আর কি, ঠিক আছে। তোমাদের কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, দেখেছো, চার চাকা চেপেছিলাম, সে 5-6 বার, মানে 100 কিলোমিটারের মধ্যে 5-6 বার করে বমি হচ্ছে। আর বাইকের কথা বলি, বাইক চাপতে ভালো লাগে না যে তা নয়, বাইক চাপতে আমার খুবই ভালো লাগে, কিন্তু এটা মানে অলওয়েজ একটা মানে সাইকেল চালাতে সাইকেল চালাতে ইচ্ছা করে, বুঝতে পারছো? মানে সাইকেলটা আমার মানে কেন জানি না, মানে মন থেকে ভালো লাগে যে না সাইকেলটাই চালাই, কোনো ঝামেলা নেই, হ্যাপা নেই, কোনো তেল ভরার কোনো চিন্তা নেই, সাইকেল চালাও, প্যাডেল মারো আর চালাও, লিক হয়ে গেলে খালি একবার সারিয়ে নাও, এইটুকুই খালি হ্যাপা, আর কিছুই না। মানে বেস্ট আর কি সাইকেল আর কি, ইমোশন মানে বেস্ট যাকে বলে। কি বলো তোমরা, কমেন্টস করো। <laughs>
तुम उड़े जा रहे ये आसमां में खिड़कियों से देख।